হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটি ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে বাসায় অনেক কাজ জমা আছে, যার জন্য সকাল সকাল ঘুম দিয়ে উঠেই নাস্তা টাস্তা তাড়াহুড়ো করে করে নিয়ে তারপরে চলে আসছি কাজ করতে। আর ওদিকে বাবুকে ঘুম পাড়াই দিছি। কয়েকদিন ধরে ভাবতেছি যে বাসাটা ক্লিন করব ভালো মতন, কারণ কিছুদিন আগে আমি একটু বেড়াতে গেছিলাম, যার জন্য এসে আর কোনো মানে সেরকমের ভাবে ক্লিন করা হয় নাই। আর বাবুকে নিয়েও তো ভাবে সব কিছু কাজ করা সম্ভব নয়। বাবুকে রেখে যখন সময় পাই তখন ভাবি যে মানে কাজগুলো করব আস্তে আস্তে করে। আর কোথাও বেড়াতে গেলে তারপরে এসে তো বাসাগুলো একটু ক্লিন করতেই হয়, আর আমার বাবুকে নিয়ে তো সেটা সম্ভব না। তো বাবু যখন বাবুকে রেখে ফাঁকে ফাঁকে যখন আমি একটু সময় পাই তখন আস্তে আস্তে সব মানে কিছু কিছু কাজ করে ফেলি আর কি। আর সেজন্যই আজকে বাবুকে তাড়াতাড়ি মানে খাইয়ে দাইয়ে সকালবেলায় মানে ও একটা ঘুম দিছে, যার জন্য আমি একটু সময় পাইছি। আর ভাবলাম যে আজকের একটু রান্নাঘরটা ক্লিন করে ফেলি, এই জন্য গ্রিল টিল সব কিছু জানলা টালনা ভালো মতন মুছে তারপরে মানে সব কিছুই ক্লিন করবো আজকের রান্নাঘরটা। এদিকে বাসায় অনেক কাজ জমা আছে, তো এদিকে বাবু ঘুমাইতেছে আর ভয়ে আছে যে কখন উঠে পড়বে আর আমার কাজের তো বারোটা বাজাই দিবে। তো রান্না বান্নাও করতে হবে তাড়াহুড়ো করে, সেজন্য সব কিছু মানে সব কিছু ক্লিন করে নিতেছি আর কি। আর ওদিকে আমি কালকে ভিডিও করতে পারি নাই, সেহেতু ভাবছি আজকের ভিডিও করে আজকে যদি পারি এডিট করে তারপরে আজকের ভিডিওটা পোস্ট করব। কতটুকু কি পারবো বলতে পারি না, তো চেষ্টা করতেছি যে ভাবছি যে আজকে যেটুকু পারি যেটুকু সম্ভব সেটুকু ভিডিও করে তারপরে এডিট করে তো আজকেরই পোস্ট করব। আর এই তো এদিকে অনেকগুলো কাজ করা হয়ে গেছে, এখন এই যে বেসিনের সব কিছু পাশটা ভালো মতন ধুয়ে নেবো আর কি। আর এই তো সবগুলো ধুয়ে মুছে নেওয়ার পরে এখন মানে র্যাকটা যে ধুইছিলাম ওইগুলো মুছে ভালো মতন মানে মশলাপাতির আবার ইয়াটা রাখতে হবে, সেই জন্য ওই র্যাকটা তাড়াতাড়ি করে মুছে নিয়ে যে মশলার বাটাগুলো রাখতেছি। আর এদিকে মানি প্লান্টের পাতাগুলো ভালো মতন পরিষ্কার করে নিয়ে তারপরে জলটা পাল্টিয়ে নিয়েছিলাম। আর এদিকে আমি ভাতটা বসাই দিয়েছি, আর রান্না করার জন্য মশলাপাতি সব কিছু বেটে নিলাম, সব কিছু গুছিয়ে নিলাম আর কি, যাতে রান্না করতে পারি তাড়াতাড়ি করে। আজকে সয়াবিনের তরকারি আর মাছ ভুনা করবো এটুকুই। আর ওদিকে ভাতটা বসিয়ে দিয়ে আসছি, বাবুর কিছু কাপড় চোপড় ছিল ওইগুলো ধুয়ে দিলাম আগে, আর ধুয়ে তাড়াতাড়ি করে ব্যালকনিতে নেড়ে দিলাম, কারণ যদি রৌদ্র না থাকে আর এখন তো বৃষ্টির দিন কখন কি বৃষ্টি হয়ে যায়, সেজন্য তাড়াতাড়ি করে বাবুরটা আগে ধুয়ে নিয়ে তারপরে রোদ্রে দিয়ে দিলাম। আর তারপরে বাবুকেও স্নান টান করিয়ে দিলাম এক মানে একেবারে। তারপরে স্নান টান করিয়ে দিয়ে ওকে খাইয়ে দাইয়ে আবার তো এসে পড়ছি বিছানাটা গুছাবো আর কি, সেজন্য তো বিছানাটা গুছাই নিছি তাড়াতাড়ি করে। আর বাবু কত দুষ্টামি করতেছে দেখো। আর এর ভিতর তো আমার অনেক কাজ করা হয়ে গেছে, আর তাড়াহুড়ো করছি যেহেতু সেহেতু আজকে ভিডিওগুলো করতে পারিনি। এদিকে আবার রান্নাটাও হয়ে গেছে, আর এই তো যেটুকু পারলাম সেটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো। আর কাজ করতে করতে অনেক হাঁপিয়ে গেছি, যার জন্য অনেক ক্ষুধা লাগছে, তাই ভাবলাম যে আগে খাওয়া দাওয়াটা করে নিই, পরবর্তীতে যা আছে করে নেব। আর এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আজকের ভিডিওটা কেমন হলো, আর ভুল হলেও সেটাও জানাবেন। তো আজকে টাটা।